আমি আমার মানে ভালো মনের মতো একজন লোক চাই, বুঝছেন? কিন্তু ভাই আমার ভালো একজন মনের মতো লোক লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
ওই জন্য আমি তাকে কামাই করে খাওয়াবো গার্মেন্টসের সমস্যা না, কিন্তু আমার আপদ বিপদে সে আমার পাশে থাকা লাগবে, আমার মেয়ের আমার, ঠিক আছে? আমার টাকা পয়সা কিচ্ছু চায় না।
বুঝতে পারছি। আচ্ছা আপু, আপনার নাম্বারটি একটু বলেন। Zero one nine.
হয় দর্শক, এই সুন্দরীর ফোন নাম্বার সে নিজের মুখেই বলেছে। আজকে এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, প্রবাস থেকে আসছেন, বয়স একটু বেশি, একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে, তাদের জন্য হবে আজকের এই ভিডিওটি অনেক ভালো। সম্পূর্ণ দেখতে থাকুন দর্শক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছিলেন আপু? আমাকে আপনি অনেকবার ফোন দিয়েছিলেন, আ- আন্তরিকভাবে দুঃখিত, আপনার ফোনটা আমি ধরতে পারছিলাম না, আসলে আমি অনেক ব্যস্ত ছিলাম। কে বলছিলেন একটু বলতে পারবেন?
আমি প্রিয়া বলছিলাম,
ও আচ্ছা, কোথা থেকে বলছেন আপু?
বাগেরহাট থেকে।
বাগেরহাট থেকে। আপনি মানে কি ব্যাপারে ফোন দিয়েছেন একটু জানতে পারি?
ভাইয়া আপনার তো অনেক ভিডিও দেখছি, অনেক ই করছি, এখন আপনার মনে করো আমি আমার মানে ভালো মনের মতো একজন লোক চাই, বুঝছেন?
আপনি মানে আপনি পাত্রী কি আপনি নিজেই?
হ্যাঁ পারছি আমি নিজেই।
ও আচ্ছা, আপনি ভালো মনে একটা মানুষ চান। আচ্ছা, আপনার বয়স কত আপু?
হুম। আমার বয়স এই যে আঠারো।
আঠারো। আচ্ছা, আপনি যা বলবেন সত্য কথা বলবেন, মিথ্যে কথা বলবেন না।
হ্যাঁ তো হ্যাঁ বলেন।
আচ্ছা, তাহলে আপনার বয়স আঠারো, আপনার নাম?
প্রিয়া।
ও আচ্ছা, আপনি দেখতে শুনতে কেমন, মানে চিকন না মোটা?
আমি মিডিয়াম, না মোটা না কাবু,
ও আচ্ছা, আপনি উঁচু লম্বা?
উঁচু লম্বা না বেশি উঁচু লম্বা না বেশি।
ও মানে শর্ট না তো একেবারে?
না না,
ও আচ্ছা, আপনার গায়ের রংটা কি কালো না ফর্সা না শ্যামলা?
আমি নিজে চিন্তা করি আমার গায়ের রং আমি নিজেই কালো, কিন্তু মানুষে কি চিন্তা করে আমি জানি না।
না, মানুষে কি বলে সেটা বলেন।
মানুষই তো বলে আমি নাকি সুন্দর, ঠিক আছে, কিন্তু আমি নিজের নিজে চিন্তা করে আমি কালো।
ও আচ্ছা, তাহলে আপনি সুন্দরী, মানুষে যেটা বলবে সেটাই।
হুম।
আচ্ছা আপু, তাহলে আপনি কি মানে বিবাহিত নাকি অবিবাহিত?
হ্যাঁ বলেন। ভাইয়া আমার বিয়ে হয়েছিল, বুঝছেন?
হ্যাঁ।
আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটার বয়স এই সাত মাস।
ও, বিয়ে হয়েছিল সাত মাস বয়স। তাহলে আপনার স্বামী কি ডিভোর্স হয়ে গেছেন এখনো আছে? সত্য কথা বলবেন।
না না, ছায়রা দিচ্ছি। আমার বাবুর বয়স যখন এক মাস তখন ছায়রা দিচ্ছি।
আচ্ছা, আপনি হিন্দু না মুসলিম?
আমি হিন্দু।
ও আচ্ছা, হিন্দু। আচ্ছা, আপনার মনে করেন যে আপনার ধর্মের কিরে লাগে, যা বলবেন একদম সত্য কথা বলবেন। শুনেন,
হ্যাঁ সত্য কথাই বলবো, বলেন।
মৃত্যু একদিন হবে। আমি কিন্তু আপনার বাড়ি কালকে আসবো, আমার বাসা কিন্তু বেশি দূর না, আমার বাসা কিন্তু গোপালগঞ্জে। আপনার বাগেরহাটে আমার এখান থেকে কয় কিলো?
হুম বলেন।
ষাট পঁয়ষট্টি কিলো। আমার আসতে কিন্তু সময় লাগবে না,
হুম বলেন।
বুঝলেন? আমি যা বলবেন, আপনার বাড়ি যদি আমি আসি সমস্যা আছে কোনো?
না না, আমার কোনো সমস্যা না, আপনি আমার বাসায় আসেন, আইসা ঘুরে যান, দেখা যান।
আমার কোনো সমস্যা নাই। কিন্তু ভাই আমার ভালো একজন মনের মতো লোক লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
ওই জন্য আমি তাকে কামাই করে খাওয়াবো গার্মেন্টসে, সমস্যা নাই। কিন্তু আমার আপদ বিপদে সে আমার পাশে থাকা লাগবে, আমার মেয়ের আমার, ঠিক আছে? আমার টাকা পয়সা কিচ্ছু চায় না।
বুঝতে পারছি। আপু তাহলে আপনাকে একটা কথা বলি, যেহেতু আমি আপনাকে ভাই হিসেবে একটা মানে সাজেশন দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ বলেন।
কথাটা হলো কি, যেহেতু আপনি আমাকে ফোন দিচ্ছেন, আগে পরেও আগে আগে কি কয়দিন আমাকে ফোন দিয়েছিলেন, ট্রাই করছেন আগে পরে কয়েকদিন?
হ্যাঁ আমি ফোন দিছিলাম অনেকবার, কিন্তু আপনি ফোনটা ধরেন নাই।
হয়েছে কি, আপনাকে একটা কথা বলি, আমি তো দেখা যায় দিনে সারাদিন ব্যস্ত থাকি, রাত ভরে জাগি, সকালে হয়তো ঘুমিয়ে উঠতে উঠতে একটা বারোটা বাজে, বারোটা একটা বাজে, এই জন্য ফোনটা ধরতে পারি নাই। সেই হিসেবে আপনার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত।
হুম
অনেক মেয়েরা আমাকে ফোন দেয়, ধরতে পারি না। এখন আমাকে ফোন দিবেন রাতে, তাহলে আপনি কথা বলতে পারবেন, তাও এগারোটা পরে।
হুম
তা এবার আপনাকে বলি, কাজের কথায় আসি, যে আপনি আমার বোন, সেই হিসেবে একটা সাজেশন আপনাকে দিব।
হুম।
আপনার বয়স কত, সত্য কথা বলেন।
আমার সত্য কথা, আমার আঠারো বছর, এখনো কুড়ি বছর পরে।
আঠারো বছর না হলে ওই সময় বিয়ে করলেন কিভাবে? আঠারো বছরে উম, মানে কম থাকলে তো বিয়ে করা যায় না। বুঝতে পারছেন?
ছোট থাকতে দিয়েছিল বুঝছেন, যখন বারো বছর বয়স সময়।
আচ্ছা, সংসার করছেন কতদিন তার সাথে?
ওইখানে যদি এক মাস থাকি, এখানে রয়েছে দুই মাস।
মানে বাবার বাড়িতে, ওই ওই এইখানে মানে কি বাবার বাড়িতে ছিলেন?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি যাকে বিয়ে করবেন জিনিসটা বোঝেন, মানে আপনার মানে মনে একটা চাহিদা আছে না, কেমন ছেলেকে বিয়ে করবেন, বয়স কেমন হইতে হবে তার?
আমার কাছে কথা কি, বয়স বেশি হোক, দেখতে খারাপ হোক, সমস্যা না, কিন্তু আমার মনের মতো হওয়া লাগবে। আমার মেয়ের আমার সবসময়ের জন্য আমার আপদ বিপদে পাশে থাকা দরকার, ঠিক আছে? প্রয়োজন আমি তাকে কামাই করে খাওয়াবো, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আপু, তাহলে আপনাকে আমি বলি এমন একটা ক-
কিন্তু আমার টাকা পয়সা কিচ্ছু চায় না, শুধু তার একটু ভালোবাসা, সে তো আমার আপদ বিপদে পাশে থাকে, আমার মেয়ের আমার, এটা হলে আমার যথেষ্ট।
আচ্ছা শুনেন, তাহলে আমি বলি, দেখা যাচ্ছে এমন ছেলে আছে প্রবাস থেকে আসছে, তার বয়স মনে করেন যে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, দেখা যায় কি বউ মারা গেছে। যেহেতু আপনি বিবাহিত, তো আপনার একটা বেবি আছে, সেই ক্ষেত্রে আপনাকে বলতেছি, আমাকে আবার আপনি খারাপ ভাইবেন না।
না না।
আপনার সাজেশন দিচ্ছি, আপনি হ্যাঁ বললে হ্যাঁ বলবেন, না বললে না। আপনি যে আমার কথায় তাল দিয়ে যাবেন তা না, আপনার আপনার মনে একটা ইচ্ছা আছে না, সেটা আপনি, আমি আমি একটা উদাহরণ দিচ্ছি, তাই একটা মানে একটা সাজেশন দিচ্ছি যে অনেকের বউ মারা গেছে, বিদেশ থেকে আসছে, মনে করেন যে দুইটা একটা বেবি আছে, ঠিক আছে? এখন ওই বেবিটা আপনার মনে করেন, আপনার মনে করে নিতে হবে যে এটা ওদের মামি। হ্যাঁ, আর আপনার যে বাচ্চা আছে,
হ্যাঁ, আমার নিজের মনে করে নিতে হবে, আমার নিজের আমার নিজের সন্তানদের যেমন দেখি তাদেরও তেমন দেখতে হবে। আমার কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে? তার বয়স বেশি হোক সমস্যা নাই, কিন্তু আমার আপদ বিপদে তার পাশে থাকা লাগবে।
সেটা তো থাকবেই, একজন স্বামী তো আপদ বিপদে পাশে থাকে। আপনার এখন একটা দুর্ঘটনা ঘটলো, সে তো সেটা দেখবেই, এটা সবাই। আমি বিয়ে করলে আমার বউকে আমিও দেখবো, যদি এখন তার রক্ত লাগে।
হ্যাঁ, সে যদি সে যদি আমার সন্তানকে গ্রহণ করে নেয়, আমিও তার সন্তানকে গ্রহণ করে নিব।
ও আচ্ছা, আপনার ছেলে না মেয়ে?
আমার একটা মেয়ে,
ও, বয়স কত?
সাত মাস।
ও আচ্ছা, তাহলে সে নিবে, সমস্যা কি? যে নিবে তাকে বিয়ে করবেন। আর একটা কথা বলি কি আপু, শুনেন, আপনার এই মানে কন্ট্যাক্ট নাম্বারটা তো বলতে পারবেন এখন না পরে?
আমার নাম্বারটা আমার যেটা মুখস্থ ওইটা একটু সমস্যা আছে, ঠিক আছে? আমার এইটাই কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এটাই দিয়ে দেবো নাম্বার। নাম্বার দিলে তো সমস্যা নাই, আপনাকে হাজার হাজার মানুষে ফোন দিবে। সমস্যা আছে নাম্বার দিলে?
না না, আমার কোনো সমস্যা নেই।
এখন বিষয়টা হলো কি, আপনাকে বলি খোলামেলা কথা, কষ্ট পাবেন না। অনেক প্রবাসী ভাইরা আছে, অনেক মনে করেন দিন আনে দিন খায়, অনেকে আপনাকে ফোন দিবে। সবাই তো আর এক না, পৃথিবীতে মানুষ খারাপ আছে ভালো আছে। কেউ ভালো কথা বলবে,
হ্যাঁ আছে, পাঁচ আঙুল সমানও না, সবাই একও হয় না।
হ্যাঁ, কেউ খারাপ কথা বলবে, কেউ ভালো কথা বলবে। যারা খারাপ কথা বলবে তাদের নাম্বারটা ব্ল্যাক লিস্টে রেখে দিবেন কষ্ট করে।
হ্যাঁ
আর যারা ভালো কথা বলবে তাদের সাথে কথা বলবেন।
হ্যাঁ অবশ্যই।
আর আমাদের চ্যানেলে মেয়েরা কি করে আপনাকে বলি, হাজার হাজার ছেলেরা ফোন দেয়, মনে করেন সবার সঙ্গে কথা বলে, সবার সঙ্গে তো টাকা চায়, এ চায়। এখন টাকা পয়সা চাইলে তো মানুষকে খারাপ বলে, খারাপ বলে না বলেন?
হ্যাঁ অবশ্যই বলে, কেউ যদি মন থেকে ভালোবাসা দেয় ওইটাই গ্রহণ করে নিতে হবে।
সেটাই, আপনাকে যে মন থেকে ভালোবাসবে, বিয়ে করবে, তার টাকা নেবেন। তার টাকা খাওয়া খাইতে আপনার সমস্যা নেই, তাকে বিয়ে করবেন, তারপরে তার টাকা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এখন এই যে যে মানুষের ঘাম ঝরানো টাকা, অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, দেখেন অনেকে আছে সারাদিন মাটি কাটে পাঁচশো সাতশো টাকা পায়। এখন এরা একজন যদি আপনাকে মনে করেন যে টাকা দেয়, এখন আমার এই আমার ভিডিও দেখে আপনার দুই তার দুই টাকা নষ্ট হবে, সে বলবে আরে এই ছেলেটা ভিডিও দেখে দুই টাকা নষ্ট হলাম, তাহলে আমার কাছে খুব খারাপ লাগবে না বলেন? আপনিই বলেন লাগবে কিনা?
হ্যাঁ অবশ্যই।
টাকা গেছে তার, খারাপ লাগবে কিন্তু আমার। সেক্ষেত্রে আমি ছেলেদেরকে বলি, ভাই আপনারা কেউ টাকা পয়সা দিবেন না আমাদের কোনো মেয়েকে।
হুম।
যদি আপনার মনে করেন বোন হিসেবে দুই টাকা হেল্প করেন, অসহায় হিসেবে, সেটা ভিন্ন সাবজেক্ট। অনেকে অনেক মেয়েরা আছে সুন্দর চেহারা, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা পয়সা নেয়। এখন এরকম করবেন না, ঠিক আছে? আপনার ভগবানে কিরে লাগি কথা দিলেন।
হ্যাঁ কথা দিলাম ভাই, আমি এরকমটা করবো না, সমস্যা না, আপনি ওইটা নিয়ে পারবেন না।
ও আর আরেকটা কথা বলি শুনেন, আমাদের চ্যানেলে আপনি এখন আছেন কি মেম্বার, জিনিসটা বোঝেন। আমার চ্যানেলে ভিডিও ছাড়ার পরে, আপলোড করার পরে আপনাকে হাই পাই ছেলেরা ফোন দিবে সময় কাটানোর জন্য, বিয়ে করার জন্য না। তাই সেই ক্ষেত্রে আপনার মন মাইন্ড খারাপ হয়ে যাবে, অনেকে টাকা পয়সা দিবে আপনার সাথে, মানে বিয়ে শোনেন আমার আমার কথা শেষ করি।
ফালতু
এখন আপনি ভাববেন কি এই ছেলে আমাকে বিয়ে করবে, হাই পাই ছেলে, তাহলে আমি বয়স্ক লোককে কেন বিয়ে করব? আপনার মন মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। অনেকের এরকম হয়, লাস্টে কি হয়, বিয়েই হয় না।
সবাই তো সমান হয় না, ঠিক আছে? ফালতু কোনো আমাদের সাথে তোমার কথা বলে কোনো লাভ নাই, আছে?
শুনেন আমি যে কথা বলি, যারা বয়স্ক লোক এরা অনেক ভালো হয়। আপনি যত বয়স্ক লোকের দিক যাবেন, বিশ্বাস করেন আপনাকে তত বেশি ভালোবাসবে।
তাদের মনও ভালো হয়, তাদের ব্যবহার আচারও ভালো হয়, তাদের সব দিক থেকেই ভালো।
কেন জানেন কেন ভালো হয়? ধরেন আপনার বয়স এখন আঠারো উনিশ বিশ বছর, আপনি যদি এখন চল্লিশ পঁয়তাল্লিশ বছর একটা ছেলে আপনাকে বিয়ে করে, তাহলে আপনাকে কি মাথায় করে রাখবে?
আর সে আমাকে যত্নে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো নিজে বুঝেন, তাহলে আমার আর আপনাকে বোঝ দেওয়া লাগবে না। আপনাকে মাথায় করে রাখবে, সে ভাববে কি যে এরকম একটা বউ যদি আমার সংসারেতে চলে যায় তাহলে এরকম বউ আর আমি জীবনে পাবো না। আপনাকে সর্বোচ্চ চেষ্টা করবে ভালো রাখার জন্য।
হ্যাঁ অবশ্যই।
তাহলে এটা যদি বোঝেন তাহলে একটু বয়স্ক ছেলেকে বিয়ে করবেন। আর একটা কথা বলি কি, যে কাউরে কোনো মানে কষ্ট দিবেন না মনে, যাকে ভালোবাসবেন ভালো লাগবে তাকে বিয়ে করবেন, একটা অনুরোধ।
অবশ্যই সেটা কষ্ট দিলে কষ্ট পাবো, বোঝেন নাই?
আর হ্যাঁ, আরেকটা কথা কি, সেটাই, আর একটু যাচাই বাছাই করে বিয়েটা করবেন, ঠিক আছে?
কষ্ট দেবো না, কষ্ট পাবো না।
কারণ কি জন্য, অনেক ছেলের অনেক পদের, ঠিক আছে, মানুষ চিটার বাটপার চোর সব পদেরই থাকে।
ওকে।
তো তাদের বাড়ি ঘর চিনে যাচাই বাছাই করে বিয়েটা করবেন।
হুম, জানি।
আর আমি যে কথা বললাম, আমার চ্যানেলে এখন ভিডিও আপনাকে ছাড়বো। এখন আপনি বয়স্ক লোকটা যদি এখন আপনার বাড়ি নিয়ে যায়, আপনি এখনো বিয়ে করবেন, ঠিক না? আমি যদি এখন আপনার বাড়ি একটা বয়স্ক লোক নিয়ে যাই, ধরেন চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, এখন কি বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ।
এখনই বিয়ে করবেন। কিন্তু এখন মন মানসিকতা আছে যে সময় আপনার ভিডিও ছাড়বো, ছাড়ার পরে আপনি মানে অনেক মেয়েদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় তারা, শুনেন আমি একটা কথা বলি শেষ করি, হাই পাই ছেলেরা ফোন দেয়, ফোন দিয়ে মনে করেন তাদের সাথে সময় কাটায় দেয়।
না না ভাই।
এখন সে চিন্তা, মেয়েটা চিন্তা করে কি, আমি এখন বয়স্ক ছেলেকে কেন বিয়ে করবো, আমাকে তো হাই পাই ছেলে ফোন দিচ্ছে। কিন্তু ওরা তো ফোন দিবে সময় কাটানোর জন্য, এটা নিজে বুঝতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা নিজে বুঝে আপনি আপনার যোগ্যতা কি, আপনি সেই ছেলেকে বিয়ে করবেন। আপনি মনে চাচ্ছেন যে আইছেন এটা মানে এটা মনে ইচ্ছা নিয়ে আইছেন যে একটা বয়স্ক ছেলেকে বিয়ে করব, বেশি বয়স্ক দরকার নাই, আপনি আটত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ এর মধ্যেই করেন।
ওরকম হইলেই হবে।
হ্যাঁ, আপনার আপনার যে মেয়েটা গ্রহণ করে নেবে তার নিজের মেয়ের মতো মনে করবে, তাকে আপনি নেন, তাহলে এটাই তো মনে করেন আপনার জীবন অনেক কিছু, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ।
তাহলে আপনি শুনেন, মানে কেউ কেউ খারাপ না বলুক, আজকে মরলে কালকে দুই দিন, একটা কথা জেনে রাখবেন, আপনি যত পাপ কাজ করবেন আপনার এই পাপ কাজ কিন্তু সবাই মনে করেন কেউ ভাগী হবে না, কেউ ভাগী নেবে না।
বলেন।
আপনার এই পাপ কাজ কিন্তু আপনাকে মরে যাওয়ার পরে সবাই আপনাকে খারাপ বলবে, আহারে মেয়েটা কত খারাপ ছিল।
হুম
আপনি মরে যাওয়ার পরে সবাই বলবে আহারে লোকটা কত ভালো ছিল। এটাই তো ভালো, ঠিক না?
হুম।
আর আপনি হিন্দু, আমি
আচ্ছা, আমার আমার ফোনে তো চার্জ না বেশি, বুঝছেন, ফোনটা বন্ধ হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আপু শুনেন, আপনি আপনি হিন্দু আমি মুসলিম, এটা কোনো বিষয় না। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কারো গায়ে লেখা নাই। আপনার ফোন নাম্বারটি, হ্যাঁ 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 ধর্ম আলাদা।
গায়ে লেখা থাকে না, আপনার গায়ে রক্ত আমার গায়ে রক্ত কাইটে দেখেন একই রক্ত একই সব কিছু, হয়তো কি ধর্মটা আলাদা।
তাহলে আপনার ফোন নাম্বারটি বলেন একটু।
নাম্বারটা তো বললাম না যে আমার যেটা মুখস্থ ওটা একটু ঝামেলা আছে, আমার এইটাই কন্ট্যাক্ট নাম্বার এইটাই।
আচ্ছা আচ্ছা, যেটা যেটা আপনাকে আমি আপনি আমাকে ফোন দিচ্ছেন এই নাম্বারটা কি দেখেন, আমি আপনাকে বলি zero one nine two nine, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হাই দর্শক, এই সুন্দরীর পার্সোনাল একটি ফোন নাম্বার আমার কাছে আছে, এটা আমি এখন বলে দিচ্ছি, আপনারা অযথা কেউ বিরক্ত করবেন না। আর আমাদের কোনো পাত্রীকে আপনারা কেউ টাকা পয়সা দেবেন না, টাকা পয়সা দিলে হয়তো আপনি প্রতারিত শিকার হতে পারেন। আর একটা কথা বলি, আপনাদের ঘরে অনেকে সুন্দরী বউ আছেন, আপনারা মা বাবাকে কষ্ট দেন, ভাবেন কি এমন সুন্দরী বউ যদি চলে যায় আর মনে হয় জীবনে পাবো না। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। একটা কথা বলি কি ভাই, মা বাবা চলে গেলে আর জীবনে ফিরে আসে না। বউ আজকে চলে যাবে, সকালে আমার বাসায় আপনি আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন, এই গ্যারান্টি আমি দিচ্ছি। কেন দিচ্ছি ভাই তাও বলি, প্রতিদিন আমাদের হাজার হাজার মেয়েরা ভাই প্রতিদিন ফোন দেয়, শুধু তারা বলে ভাই ভালো মনের একটা মানুষ চাই, আর কিছুই আমি চাই না। তাহলে ভাই সবাই ফোন ধরতে পারি না, দু চার দশ বিশটা ফোন হয়তো ধরতে পারি প্রতিদিন। অনেক মেয়েরা ফোন দেয়, তারা চায় কি ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, সুন্দর মনের একটা মানুষ চাই, বয়স একটু বেশি হলেও তাতে কোনো সমস্যা নাই। তবে একটা কথা বলি, আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় তাকে কি আর আমি ফিরিয়ে এনে দিতেও পারবো? কখনো পারবো না ভাই। তবে আমার পার্সোনাল ফোন নাম্বারটি আমি দিচ্ছি, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four. এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি zero one seven two six eight five seven two double six. অযথা কেউ বিরক্ত করবেন না। এখানে যদি এই সুন্দরী ফোন নাম্বারটি আমি দেই, হাজার হাজার ছেলেরা একে ফোন দিয়ে বিরক্ত করবে। আপনারা আমাকে ফোন দিবেন রাত দশটার পরে রাত তিনটা পর্যন্ত আপনাদের সঙ্গে কথা বলবো। দর্শক ভালোই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।